নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan। এই মুহূর্তে সব থেকে বড় খবর Sangbad Paribartan আপনাদের সামনে প্রথম তুলে ধরছে কসবা ললিত স্মৃতি স্বাস্থ্য কেন্দ্র এবং মোহনবাগান ফ্যান্স ক্লাব কসবার সহযোগিতায় একটি হেলথ চেক আপ ক্যাম্প অনুষ্ঠিত হয়ে গেল। প্রচুর মানুষ এই ক্যাম্পে হেলথ চেক আপ করান। সরাসরি সেই চিত্র Sangbad Paribartan প্রথম আপনাদের সামনে তুলে ধরছে। প্রচুর মানুষ এই ক্যাম্পে হেলথ চেক আপ করান, অর্থাৎ কসবা ললিত স্মৃতি স্বাস্থ্য কেন্দ্র এবং মোহনবাগান ফ্যান্স ক্লাবের সহযোগিতায় এই হেলথ চেক আপ ক্যাম্প অনুষ্ঠিত হয়ে গেল। সরাসরি Sangbad Paribartan সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছে, প্রতিনিয়ত তুলে ধরবে এবং দেখাতে থাকবে। মানুষ যেভাবে হেলথ চেক আপ করাতে এসেছিলেন, দেখতেই পারছেন ডাক্তাররা চেক আপ করছেন। তাই নজর রাখুন সেই দিকে। প্রতিনিয়ত আপনাদের সামনে, দর্শকদের সামনে সেই খবর Sangbad Paribartan তুলে ধরবে। কসবা ললিত স্মৃতি স্বাস্থ্য কেন্দ্র এবং মোহনবাগান ফ্যান্স ক্লাব কসবার সহযোগিতায় হেলথ চেক আপ ক্যাম্প। তাই নজর রাখুন সেই দিকে। ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan, রিপোর্টিং সোমনাথ ঘোষ।
কোমর থেকে ব্যথা হচ্ছে, তাহলে ফিজিওথেরাপি করান, ফিজিওথেরাপি।
দাদা, বুলুদা, বুলুদা, আসুন। এই,
না, এই অনুষ্ঠান সম্বন্ধে কিছু নাম থেকে শুরু করে আপনি।
আমরা কসবা ললিত স্মৃতি স্বাস্থ্যকেন্দ্র এবং মোহনবাগান ফ্যান্স ক্লাব কসবা।
হ্যাঁ।
আমরা সারা বছরই কিছু না কিছু হচ্ছে মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করি। আমাদের গত মাসেই 3 তারিখে আমাদের হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়ে গেছে। সেখানে আমাদের 150 জন হচ্ছে ব্লাড ডোনেট করেছিল। এবারে আমরা হচ্ছে আজকে অর্থাৎ 7ই সেপ্টেম্বর ঠিক পুজোর প্রাক্কালে আমরা একটা free health check up camp করাচ্ছি ফর্টিস হসপিটালের সহযোগিতায়। সেখানে আমরা ব্লাড প্রেশার, ব্লাড সুগার, তার সঙ্গে ইসিজি, টিএফটি, কার্ডিও হচ্ছে Cardio check up, তার সঙ্গে আমাদের হচ্ছে চক্ষু পরীক্ষা, এরকম হচ্ছে বিভিন্ন রকম হচ্ছে কাজ হচ্ছে আমরা করছি, সারা বছর ধরে করার চেষ্টা করি। এরপরেই আমরা ঠিক পুজোর আগেই হচ্ছে একদম প্রত্যন্ত গ্রামে গিয়ে আমরা এক গরিব মানুষদের তাদের জামা কাপড় দেওয়া, এই ধরনের কাজ হচ্ছে আমরা সারা বছর কসবা ললিত স্মৃতি স্বাস্থ্যকেন্দ্র এবং মোহনবাগান ফ্যান্স ক্লাবের তরফ থেকে আমরা করে থাকি।
ঠিক আছে, আপনার নামটা?
আমি হচ্ছে কসবা ললিত স্মৃতি স্বাস্থ্যকেন্দ্র এবং হচ্ছে মোহনবাগান ফ্যান্স ক্লাব দুটোরই হচ্ছে সম্পাদক সন্দীপ পাল।
এবং জামা কাপড়, যত রকম মানুষের চাহিদা ছিল, ওষুধপত্র, সেটা কিন্তু এই ক্লাবের তরফ থেকে করা হয়েছে। ঠিক একই রকমভাবে প্রতি বছর কিছু না কিছু সামাজিক কাজের মাধ্যমে আমরা এগিয়ে যাই। আজকেও ঠিক একই রকমভাবে সেই মানুষের সেবায় আজকে যে ফ্রি হেলথ চেক আপ এবং সেখানে ব্লাড টেস্ট রয়েছে, ইসিজি রয়েছে, প্রেশার, চক্ষু পরীক্ষা এবং সেই সাথে রয়েছে একজন সুদক্ষ একজন চিকিৎসকের পরামর্শ বিনা পয়সায়, সেটাও এই ক্লাবের তরফ থেকে আয়োজন করা হয়েছে। আমরা আমাদের ক্লাবের তরফ থেকে ফোর্টিস হসপিটালকে আমরা অভিনন্দন, স্বাগত এবং ওদের কাছে আমরা কৃতজ্ঞতা স্বীকার করি এরকম একটা সুন্দর অনুষ্ঠান আমাদের উপহার দেওয়ার জন্য। এবং যারা
আমরা যে সারা বছর ধরে নানান সেবামূলক কাজ করে যাই, গত বছর, গত মাসেই আমাদের হচ্ছে হয়েছিল ব্লাড ডোনেশন ক্যাম্প, সেখানে 150 জন হচ্ছে আমাদের ব্লাড দিয়েছে। আজকে হচ্ছে 7ই সেপ্টেম্বর, আজকে আমরা একটা free health check up camp করছি। তাতে প্রচুর মানুষ হচ্ছে দাঁড়িয়ে আছে, প্রচুর মহিলারা দাঁড়িয়ে আছে। সকাল থেকে হচ্ছে আমাদের 10টা থেকে হচ্ছে এই হেলথ চেক আপ ক্যাম্প চলছে। তা এই যে আমরা কসবা ললিত স্মৃতি স্বাস্থ্যকেন্দ্র এবং মোহনবাগান ফ্যান্স ক্লাব কসবা যে আমাদের সংগঠন, সেটা হচ্ছে আমাদের দেবাশিস দত্ত, আমাদের মোহনবাগান ক্লাবের মাননীয় সভাপতি দেবাশিস দত্ত, সেই দেবাশিসটাকে আমরা সামনে রেখেই কিন্তু আমরা সকল অনুষ্ঠানগুলো করে থাকি। এবং দেবাশিস দাই হচ্ছে আমাদের মূল হচ্ছে ইন্ধন এবং দেবাশিস দার আশীর্বাদই আমাদের সব কিছু করা।